মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে জড় জগতের বন্ধন থেকে উদ্ধার করা। জড়জগতের বন্ধনে মনের দ্বারা আত্মাকে অধপতিত করা কখনোই উচিত নয়। মন জীবের অবস্থান ভেদে বন্ধু এবং শত্রু হয়। হ্যাঁ সনাতনী সন্তান, যদি আপনি মনকে জয় করতে পারেন, গীতার ষষ্ঠ অধ্যায়ের ছয় নম্বর শ্লোকে বলা হয়েছে, বন্ধুরাত্মাত্মনস্তস্য ইয়ানাত্মৈব আত্মনঃ জিতঃ অনাত্মনস্তু শত্রুতে বর্তেতাত্মৈ বশত্রুবৎ। হ্যাঁ সনাতনী সন্তান, যিনি মনকে জয় করতে পেরেছেন, মন তার পরম বন্ধু, কিন্তু যিনি তা করতে অসক্ষম, মন তার পরম শত্রু। হ্যাঁ সনাতনী সন্তান, নিজের মনকে জয় করুন বুদ্ধির দ্বারা, আত্মাকে অধপতিত করিয়েন না। মন বড়ই চঞ্চল। হ্যাঁ সনাতনী সন্তান, আমার পেজটি লাইক দিবেন, ফলো দিবেন।